Hi friends, Hare Krishna, Radhe Radhe, good evening জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। সকাল থেকে আজকে ভ্লগ করতে পারিনি, দেন এখন শুরু করেছি। আর এখন এই যে দেখো রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে যাব। আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি নতুন একজন ইউটিউবার, ইউটিউবার বলবো না, নতুন কাজ করতে শুরু করেছি, তো তোমাদের ভালোবাসা অনেক অনেক আমার প্রয়োজন, যাতে আমি একটু একটু করে আমি আগাতে পারি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর এই যে মেয়েকেও রেডি করে দিয়েছি, মেয়ে এখন স্টাডি করছে, হোমওয়ার্কগুলো শেষ করছে, কারণ এসে তো ওর ভালো লাগে না করতে, তাই ভাবলাম সময় আছে, তাই এখন তুই করে নে, তাও মেয়েকে দেখাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো জানিও। তো চলো দেখাই মেয়ে কী করছে। কি করছো মামা? স্টাডি করছো? এই যে দেখো ওকে ম্যাম টাস্ক দিয়ে গেছে। পরীক্ষা শেষ না হতে হতেই ওদের স্কুল থেকে আবার সিলেবাস দিয়ে দিল, এক্সাম সিলেবাস ফাইনাল আর CC 2 হবে, মানে পুজোর পরেই হবে, সম্ভব হবে। আজকে নোটিশ দিয়ে দিল, তো সেটারই প্রিপারেশান নিচ্ছে নিচে। আর এখানে পাশে ওর বাবা বসে আছে। হ্যালো বলো
Hello guys, how are you?
বন্ধুদেরকে, সবাই গুড ইভিনিং জানাও। যে বাবা মেয়ে একসাথে বসেছে, বাবাও স্টাডি করছে, বাবার নিজের বই লেখা বই পড়ছে। তো চলো আবার ফিরে আসছি, এখন আমরা বেরোবো। মামা কিছু বলবে? আচ্ছা ঠিক আছে, টাটা। এই দেখো আমরা এখন লিফটে আছি। আমাদের দলের বাবাকেও নিয়ে নিলাম, আমাদের দলের বাবাকেও নিয়ে নিলাম। মেয়ে বায়না করেছে, যেহেতু বাবা বাড়িতে আছে আজকে, বাবাকে ছাড়তে যেতে হবে, বাবা আমাদেরকে ছাড়তে যাচ্ছে। তাহলে মা আমি আমরা ভালোই চলে যেতাম গল্প করতে করতে। মেয়ের আবদার, বাবা তো ফেলতেই পারবে না। এই যে আমরা এসে গেলাম নিচে। কি এই যে পার্কিং দিয়ে আমরা যাচ্ছি, সব বাচ্চারা খেলা করছে, লাফালাফি করছে। পার্কিং এসে গেলাম। এই যে মেয়ে, চলো মাম্মা। এই যে আমাদের রেসিডেন্সি, এই যে দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়েছে।
সামনে যাবো,
চলো পরে আসবো। হ্যাঁ
ওটাকে ঘুরিয়ে নিত।
ঠিক আছে, পরে করবো। এই যে গেট দিয়ে আমরা বেরোবো এবার। এই যে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা মশারির ভিতরে আমি ঢুকে গেছি। এবার তোমাদের আমি গুড নাইট করে দিচ্ছি। এই যে এবারে ঘুমোবো। আমাদের ডিনার করে নিয়েছি সবাই, আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, তাই জন্য গুড নাইট করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। আবার নেক্সট দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, আবার ফিরে আসবো তোমাদের সামনে। ওকে, টাটা, বাই বাই।